আপনারা দেখতে থাকেন মাছটা কিভাবে ধরলো। অনেক অভিজ্ঞ শিকারী, সে অনেক দিন ধরে মাছ টিকিট মাছ ধরা হয়। সে প্রত্যেক জায়গায় জায়গায় তাকে আমরা দেখতে পাই, সে মাছ ধরে। সে অনেক ভালো শিকারী। মাছ ধরার কলাকৌশল তার কাছে অনেক কিছু জানা আছে। সে মাছ কিভাবে ধরতে হয় সে সেইটা বুঝে। মাছটা আনছে, আপনারা দেখতে থাকেন। মাছটা নিয়ে অনেক ধরে শিকারি ভাই খেলাধুলা করছে। ওই যে মাছটা কেচিং হয়ে যাবে, কেচিং হয়ে যাবে। মাছটা অনেক চালাক, কেচিং ধরা দিতে পারতেছে না। আপনারা দেখতে থাকেন, মাছ অনেক চালাক মাছ তো আপনারা জানেন। মাছ ওই কেচিং হয়ে যাবে। মাছটা শিকারি ভাই নিয়ে খেললো। আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। মাছ ধরা পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখেন, মাছ হয়তো ওই যে মাছটা নড়াচড়া করছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই যে কেচিং হয়ে গেল, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাছ কেচিং হয়ে।